আলহামদুলিল্লাহ, এটা আমাদের এলইডি টিভির panel repair bonding machine. এটা একটা এলজির প্যানেল, থার্টি টু ইঞ্চি, বত্রিশ ইঞ্চি। তা আমরা L S zero six one zero B H one C two L X দুটি কপ আইসি রিপ্লেস করব। আর এগুলো হচ্ছে ওল্ড কপ আইসি, এগুলো নষ্ট হয়ে গেছে, স্ক্রিনের সিমটম চেঞ্জ হয়ে গেছে। তা এটা স্কেলার বোর্ড। আর আমরা এই কপ আইসি দুটা রিপ্লেস করবো আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। এগুলো এল এস গ্রুপের কপ আইসি, New cof ic। তো আমরা গ্লাসটা অ্যালাইনমেন্ট করে নেব। তো হেড, ক্রিস্টাল অ্যান্ড গ্লাস আমরা দুই সাইড অ্যালাইনমেন্ট করে নিলাম। এ হচ্ছে চিহ্ন আর এ হচ্ছে চিহ্ন। আমরা দুই সাইড পারফেক্টভাবে অ্যালাইনমেন্ট করে নিলাম। তা এখন আমি কপ আইসিগুলা বন্ডিং করব। তো আমি স্পটলাইট দিয়ে অ্যালাইনমেন্ট করতেছি, দুই পাশে মার্ক ট্র্যাক দেখে নিলাম। তো এখন আমি ক্রিস্টাল লাইটে দেব। তো যে আমি ক্রিস্টাল লাইটে দিয়েছি, তো এটা আমার রাইট সাইড আর এটা আমার লেফট সাইড। এই যে কপ আইসি, নিউ কপ আইসি, তো এগুলো এই যে নড়াচড়া করতেছে দুই সাইডে। এই যে আমি পারফেক্ট অ্যালাইনমেন্ট করে নিলাম। তা এখন আমি ম্যানুয়াল অন করব। হেড নামবে, হেড নামছে, এই যে এখানে শো করবে, এখানে এই যে হেড নামছে, কিছুক্ষণ পরে নামে হেড। তা আমি হেড প্রেস করব, হেডটা আপাতত স্থগিত ব্রেক। তো ব্রেক হওয়ার পর আমি ফ্রি বন্ডিং করব। তো দুই পাশে আমি ট্র্যাকটা একটু মিলিয়ে নেব, দুই পাশে আমি ট্র্যাকটা অ্যালাইনমেন্ট করে মিলিয়ে নেব। তো আমি ফ্রি বন্ডিং অফ করে দেবো, ফ্রি বন্ডিং অফ। তো এখন আমি সরাসরি গ্লাস বন্ডিংয়ে দেবো, ম্যানুয়াল ওয়ান দিয়ে আমি প্রেশার দেবো। এই যেটা আমার প্রেশার কন্ট্রোলার। তো আমি এখন ম্যানুয়াল ওয়ান দিয়ে প্রেশার দিলাম, গ্লাস বন্ডিংয়ে দিলাম। তো অটোমেটিক আমার আইসিটা এই যে বন্ডিং হয়ে যাচ্ছে অটোমেটিক, এই যে দুই সাইডে একদম পারফেক্টভাবে বন্ডিং হচ্ছে। এই যে রিপিট হয়ে যাচ্ছে অটোমেটিক, কপ এবং গ্লাস রিপিট হয়ে যাচ্ছে একসাথে। তো এখানে টাইমিং করতেছে ছয় সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড। আর এই যে বন্ডিং হইতেছে। তা একদম লাস্ট মাথা দিয়েছিলাম, তা লাস্ট মাথায় দুইটা একদম পারফেক্ট সমান সমান লাস্ট মাথা, এক চুলো নড়াচড়া করে না। তা আমি হেড প্রেস স্টপ করে দেবো, বন্ডিং কমপ্লিট হয়ে গেছে গ্লাস সাইড। তো এটা ভ্যাকুম গ্লাস ধরে রাখার জন্য। তা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট বন্ডিং হয়েছে।
আমি কপ ক্লিপারটা খুলে নিয়ে আসি, আর ক্রিস্টাল লাইটের উপরে একটা টিস্যু ন্যাকড়া দেবো। তো এই যে সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক। সাদা টু কালো, সাদাটা কপ আইসি উপরের, আর কালোটা গ্লাস ট্র্যাক, একটার উপর আরেকটা রিপিট হয়েছে। তো আমি এখন এই সাইডের আইসিটা রিপ্লেস করব। এটা আমার রিপ্লেস কমপ্লিট হয়ে গেছে। তো আমি স্পটলাইটে দিছি একটু ক্লিয়ার করে দেখানোর জন্য। এই যে ট্র্যাক টু ট্র্যাক একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং হয়েছে। তা এই সাইডটাও এই যে ট্র্যাক টু ট্র্যাক একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং হয়েছে। এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং হয়েছে, একদম নিট ক্লিন, দুই সাইডে একদম নিট ক্লিন। তো এটা আমাদের Bangladesh panel repair bonding machine, Moniruzzaman Monir ভাইয়ের। মনির ভাই নিজে টেকনিশিয়ান, নিজেই ইঞ্জিনিয়ার, তা ওনার মাধ্যমে আমরা মেশিনটা তৈরি করছি। তা এখন আমি এই এসিটা বন্ডিং করব। তা আমি সেম একইভাবে এই সাইডের গ্লাস এবং কপ, গ্লাস এবং হেড ক্রিস্টাল অ্যালাইনমেন্ট করে নিছি। তা আমি এখন ভ্যাকুম করব, ভ্যাকুম গ্লাস ফিশ ধরে রাখার জন্য। তা মেনাল দিয়ে হেড উঠে দেব, তারপর কপ আইসিটা অ্যালাইনমেন্ট করব। তো যে এটা স্পটলাইটে আছে এখন, এই যে কপ আইসি নড়াচড়া করতেছে, ট্যাপের উপর দিয়ে কপ আইসি নড়াচড়া করতেছে। আমি জাস্ট অ্যালাইনমেন্টটা একটু পারফেক্ট করে নিলাম। তো আমি দুই সাইডটা অ্যালাইনমেন্ট করে নিলাম, এই সাইড এবং এই সাইড। এই যে এই যে কপ আইসি নড়াচড়া করতেছে, এই যে নড়াচড়া করতেছে। তো যাই হোক, আমি অ্যালাইনমেন্ট কমপ্লিট করছি। তো উপরে ট্যাপ দিছি। তো এখন আমি ম্যানুয়াল অন করব, হেড নামবে, হেড নামতেছে, একদম সফটভাবে নামবে হেড, কাছে এসে ব্রেক হয়ে যায়, তারপর সফটভাবে নামবে। এই যে নামছে, রাইট সাইড লেফট সাইড। তো হেড প্রেস করব, হেড স্থগিত ব্রেক, হেড ব্রেক করার পর ফ্রি বন্ডিং করব। ফ্রি বন্ডিং টেম্পারেচার উঠতেছে, দুই পাশে অ্যালাইনমেন্ট একটু পারফেক্ট করে মিলিয়ে নেওয়ার জন্য। তো ফ্রি বন্ডিং কমপ্লিট। তো আমি এখন গ্লাস বন্ডিং করব, প্রেশার দেবো, প্রেশার দিয়ে গ্লাস বন্ডিং করব। তো যে প্রেশার দিলাম, গ্লাস বন্ডিং। তো এটা আমার বন্ডিং চলতেছে, এটা রাইট সাইড আর এটা লেফট সাইড। হিসেবে টাইমিং হচ্ছে, এখানে টেম্পারেচার কন্ট্রোল দেখাচ্ছে। Bonding process complete.
Bonding process complete. তো এখন আমি হেড প্রেস অফ করে দেবো, হেড উঠে যাবে, হেড উঠে যাচ্ছে, ভ্যাকুয়াম অফ করে দেবো। তা কপ ক্লিভারটা খুলে নিয়ে আসবো, উপরে টিস্যু একটা দেবো। তা আমি আসলে একা একা কাজ করি, আমার সার্ভিস সেন্টারে আমি একা। তো এটা আমার রাইট সাইড আর এটা আমার লেফট সাইড, সাদা টু কালো, একটার উপর একটা ফিস্ট রিপিট হয়ে গেছে। এই যে এখান থেকে টাইনে দেখাচ্ছি, এখন ক্রিস্টাল লাইটে আছে, এই যে একটার উপর একটা রিপিট হয়ে গেছে। তো স্পট লাইটে দিছি, এটা আমার লেফট সাইড, এই যে ট্র্যাক টু ট্র্যাক একদম পারফেক্ট, একদম ট্র্যাক টু ট্র্যাক। আর এটা আমার রাইট সাইড, একদম ট্র্যাক টু ট্র্যাক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার গ্লাস সাইডটা দুই সাইডে বন্ডিং কমপ্লিট হয়ে গেছে। আমি এখন স্কেলার সেটটা বন্ডিং করব। তো আমি পিসিবি সাইডে ট্যাপ দিয়ে নিয়েছি, পিসিবি অ্যালাইনমেন্ট কমপ্লিট। তো সরাসরি পিসিবি বন্ডিংয়ে চাপ দেবো, বন্ডিং কমপ্লিট। কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। তো এই যে হেড নামছে, পিসিবি সাইডটা বন্ডিং চলতেছে। তো টাইমিং হবে, তো এখন আমি স্কিপ করব, শব্দ হবে। তো এই সাইডটা বন্ডিং কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এই সাইডটা বন্ডিং করব। তো উপরে ট্যাপ দিয়ে নিচ্ছি, তো আবারও পিসি বন্ডিং করবো, হেড নামবে, এই যে হেড নামছে, বন্ডিং চলতেছে। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে বন্ডিং কমপ্লিট। তো আমরা প্যানেলটা নিয়ে গেছি আমাদের ব্যাকলাইট টেবিলের উপর, ওখানে টেস্টে আছে একটা চায়না কিট দিয়ে, ওয়ালটন টিভির চায়না কিট দিয়ে টেস্টে আছে। তো একটা এলজির প্যানেল, তার স্ট্যান্ড বাই করা আছে, আমি আগে স্ট্যান্ড বাই রিলিজ করি, স্ট্যান্ড বাই রিলিজ করলাম। তা একদম ক্লিন ক্লিয়ার, কোথাও কোনো লাইন দেখা নাই, একদম কমপ্লিট। তো এটা এলজির প্যানেল, এলএস গ্রুপের কপ আইসি, এটা টিকুন বোর্ড, এটা ওয়ালটন টিভির একটা চায়না মাদারবোর্ড। আর আমরা এই আইসি দুইটা রিপ্লেস করে দিছি, new I C L S zero six one zero B S one C two L X. তো এই আইসি দুইটা রিপ্লেস করে দিছি।
তো দুইটি নিউ কপ আইসি আমরা আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে রিপ্লেস করে দিছি। আর এই দুইটা অল্প পাইছি, স্ক্রিনে অর্ধেক আসতো অর্ধেক আসতো না, আবার এই সাইডে আসলে হরিজন্টাল ভার্টিক্যাল র্যাক র্যাক আসতো, মানে বিভিন্ন স্ক্রিনে সিমটম করতো। তো আমরা দুটি কপ আইসি নিউ ইনস্টল করে দিচ্ছি। তো এই যে একদম নিট ক্লিন, কোথাও কোনো লাইন রেখা সুতা নাই, একদম পারফেক্ট কমপ্লিট। তো আমি আবার একটু স্ট্যান্ড বাই করবো, স্ট্যান্ড বাই করলাম। তো আমি উপরের লাইটটা অফ করে দেবো। তো স্ট্যান্ড বাই আবার রিলিজ করলাম, এই যে একদম ক্লিন, কোথাও কোনো লাইন রেখা সুতা নাই। এটা রাস্টার, এই মাদারবোর্ডটা রাস্টার দিয়ে করা। তো আমি একটু জুম করে দেখাই। তো আলহামদুলিল্লাহ, কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আর আমাদের mobile number zero one nine double one seven five six three one zero. তো আমাদের কাছে সরাসরি চলে তো আমাদের কাছে সরাসরি চলে আসলে আপনার খরচটা কিছুটা সেভ হবে, কমবে। আর আমরা সব ধরনের এলইডি এলসিডি panel repair করে থাকি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। তা এবং আমরা নন স্মার্ট টিভিকে স্মার্ট করি। মোটামুটি অল রিপেয়ার, টিভির জগতে যত সার্ভিস আছে আমরা সব সার্ভিস দিয়ে থাকি। আর কারো যদি bonding machine Indian, China, Bangladesh set up করতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি কারো মেশিন নষ্ট হয় তাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের রিপেয়ার করি, রিপেয়ার এবং সার্ভিস দিয়ে থাকি। তা যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।